আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য পিওরের কিছু এক্সক্লুসিভ কাতান শাড়ি কালেকশন নিয়ে, যা পূজার মধ্যে, পূজার শেষ মুহূর্তে যারা একটা পার্টি কাতান শাড়ি পরতে চান পিওরের মধ্যে, আমরা অরিজিনাল পিওরের কাতান শাড়ি দেখাবো, যেগুলো হচ্ছে 10,000-এর কাতান শাড়ি। আজকে এই মুহূর্তে আমরা অনলি 4500 দেবো, মাত্র 4500 টাকায় থাকবে প্রত্যেকটা দামি দামি পিওরের কাতান শাড়িগুলো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো এবং এই কালেকশনগুলো চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিওরের মধ্যে, এটা ডিপ পার্পল কালারটা, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। যারা এই টাইপের পিওরের শাড়ি নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালার মধ্যে সাচ্চা জোরের কাজ করা, ফুল বডিটার মধ্যে হচ্ছে একদম অরিজিনাল সাচ্চা জোরের কাজ করা। এগুলো প্রত্যেকটা পিওরের শাড়ি, এগুলো 10,000 টাকার শাড়ি, যেটা আজকে 4500 টাকা দিচ্ছি আমরা। অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। কালারটা দেখেন, এটা খুব সুন্দর, একটু মফ কালার সাথে হচ্ছে একটু পেঁয়াজ জামের কম্বিনেশন করা থাকবে, মানে জাস্ট অসাধারণ, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এবং এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। প্রত্যেকটা যারা অনেকে আছেন একটা পিওর শাড়ি পরতে চান, 10,000 টাকা শাড়ি পরতে চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে, আমরা অর্ধেকের চাইতে কমে দিচ্ছি ইনশাল্লাহ আজকে পিওরের এই শাড়িগুলো। এই যেটা হচ্ছে ফিরোজা ব্লু কালার, কালারগুলো দেখেন প্রত্যেকটা একদম সবচেয়ে নতুন আপডেট কালার। এগুলো প্রত্যেকটা ডিজাইনের শাড়ি, এগুলো পিওরের শাড়ি, দামি দামি শাড়িগুলো আমরা 4500 টাকা দিচ্ছি। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে লাইট অলিভ কালার মধ্যে একদম ডিফারেন্ট টাইপের ডিজাইন করা, বডিটার মধ্যে একটু কলকা টাইপ ডিজাইন করা আছে। এটা হচ্ছে সাচ্চা জরির কাজ করা, A to Z ফুল বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ করা থাকবে। আঁচল এবং বডি সম্পূর্ণ ব্যতিক্রম টাইপের একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুম চলে আসতে হবে। এই যে এইটা দেখেন, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, একটু মপ টাইপ কালার, কালারটা ডিফারেন্ট একটা কালার, মপ কালার, গর্জিয়াস কাজ, সাচ্চা জরির কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িগুলো যারা নেবেন, যে একটা দামি শাড়ি পরবেন, ডিফারেন্ট শাড়ি পরবেন, এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা দেখেন, এটা হচ্ছে একটু ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, কালারটা খুবই স্ট্যান্ডার্ড এবং মাছি বুটা ডিজাইন। এটা হচ্ছে অনেকের রিকোয়েস্টেড ডিজাইন, এটা মাছি বুটা ডিজাইন বলে। এগুলো সাচ্চা জরির কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ করা। বা অনেকে বিয়ের পারপাসের মধ্যে দেখা যায় একটা পিওরের শাড়ি পরবেন ব্রাইডাল অকেশনের মধ্যে, সেক্ষেত্রে এই শাড়িগুলো কালেকশন করে নেবেন। দেখেন প্রত্যেকটা, এটা হচ্ছে বেনারসি স্টাইলে কাজ করা, লতনা কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে লতনা কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যেটা হচ্ছে জলপাই কালার, এটা হচ্ছে জলপাই কালারটা, অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর। এই শাড়ি ডিজাইনটা দেখেন, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, অনেক সুন্দর শাড়িগুলো।
এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালার, কপার জুড়ি কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। এটা আঁচল, বডি ডিজাইন, মাত্র 4500। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা। এটার ডিজাইনটা দেখেন, এটা নিচের প্যানেলটার মধ্যে কিন্তু একটা বর্ডার, একটা ডিফারেন্ট টাইপের একটা বর্ডার করা থাকবে, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে। এই যে দেখেন বডি এবং আঁচলের প্যানেল, মানে জাস্ট অসাধারণ। এটাও সুন্দর, এটাও সুন্দর। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 4500 টাকা।
4500 টাকা।
একটা একটা করে রাখেন এখানে। এই যে এটা দেখেন, এটা ফিরোজা কালার, এটা হচ্ছে একটু পেঁয়াজ টাইপের কালার, এটা হচ্ছে স্কাই ব্লু কালারটা। দেখেন 4500 টাকা। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি 4500 টাকায়। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।